ও চটিচাটা নচিকেতা, তুমি কি বেশি চটি চেটেছ? এই জন্যেই তো পেয়েছ তুমি মহানায়কের পুরস্কার। ও চটিচাটা, তুমি তো গায়ক, তুমি হলা কবে মহানায়ক? তোমার তো কোনো সিনেমাতে দেখিনি তোমার কোনো অভিনয়। ও চটিচাটা, তুমি কি বেশি চটি চেটেছ? তার জন্যেই কি পেয়েছ তুমি মহানায়কের পুরস্কার? নচিকেতা মহানায়কের পুরস্কার কেন পেল? ও তো অভিনয় করে না। বাংলার চলচ্চিত্রের মহানায়ক উত্তম কুমারের স্মরণে 2011 সাল থেকে প্রতি বছর প্রদান করা হয় মহানায়ক সম্মান। এ বছর মহানায়ক সম্মান পেয়েছেন অভিনেত্রী রচনা ব্যানার্জি ও সঙ্গীত শিল্পী নচিকেতা চক্রবর্তী। গত বুধবার উত্তম কুমারের 44তম প্রয়াণ দিবসে তাদের দুজনের হাতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা এই সম্মান তুলে দেন। সঙ্গীত শিল্পী হয়ে নচিকেতা কিভাবে এই সম্মান পেলেন, এ নিয়ে শুরু হয় নানা বিতর্কে। তবে চুপ করে বসে থাকেননি গায়ক নচিকেতা। সমালোচনাকারীদের অশিক্ষিত উল্লেখ করে তিনি শুক্রবার ফেসবুকে লেখেন, মহানায়ক সম্মান কেবল অভিনয় পুরস্কার নয়, মহানায়ক মানে অভিনেতা, মহানায়ক নন। মহানায়কের সম্মানে আমায় এ পুরস্কার দেওয়া হয়েছে আমার গোটা জীবনের কাজের জন্য। এটা আমার কাছে বড় প্রাপ্তি। কাউকে যদি নোবেল পুরস্কার দেওয়া হয় তাকে কি বিজ্ঞানী হতে হবে? কিছু অশিক্ষিত মানুষ অনেক রকম কথা বলছেন, তাদের বুঝতে হবে আমি অনেক চটি চেটেছি, ফিল্মের ইন্ডাস্ট্রির লোক, অন্তত 12টি ছবিতে মিউজিক করেছি, তাহলে কি আমি সেই পুরস্কার প্রাপ্তি নন? মহানায়ক পুরস্কার পাওয়ার জন্য আমাকে অভিনেতা হতে হবে, এটা কোথাও লেখা আছে? তিনি আরও লেখেন, ধরে নিন না আমায় দিয়ে শুরু হলো মহানায়কের সম্মানে অভিনয়ের বাইরে শিল্পীদের দেওয়া, এরপরে অন্য সঙ্গীত শিল্পীরা পাবেন, পরিচালকেরা পাবেন, আর অভিনয়ের বাইরেও বা বলি কি করে, গানে অভিনয়ে নয়। আমার ভালো লাগছে, এটা একটা ট্রেন্ড তৈরি হলো। আমি নিজেই একজন ট্রেন্ড সেটার, আমায় দিয়েই তো ট্রেন্ড তৈরি হয়। অন্য কেউ মহানায়ক সম্মান পেলে এত লেখালেখি হতো বলে মনে হয় না। কতগুলো অশিক্ষিত লোক বলাবলি করছে নচিকেতা মহানায়ক পুরস্কার কেন পেল, ও তো মহানায়ক নয়। আসলে আমার জনপ্রিয়তা এখনও 31 বছর আগের মতোই রয়েছে। আমায় নিয়ে লিখলে ওদের টিআরপি বাড়ে। শুক্রবার বাংলাদেশে একক কনসার্ট করার কথা ছিল নচিকেতার, কিন্তু দেশের সার্বিক অবস্থা বিবেচনা করে আগামী 6 সেপ্টেম্বর অনুষ্ঠানের নতুন তারিখ নির্ধারিত করা হয়েছে। তাহলে পরে প্রসেনজিৎ কি গায়ক? সে এখনো মহানায়কের কেন পুরস্কার পেল না? আপনি গায়ক হয়ে মহানায়কের পুরস্কার পেলেন, এটা তো কেমন যেন লাগছে। বেশি চটি চাটার ফলে কি এই পুরস্কার? আর একটু বেশি চটি চাটলে হয়তো এর চেয়েও আরও কোনো পুরস্কার আপনার জন্যে অপেক্ষা করছে।